Hi everyone, welcome to the channel Songsari Ginni. আমি শম্পা। তো আজ আমি শেয়ার করছি পনির বাটার মশলা। একদম রেস্টুরেন্টের স্বাদে তৈরি পনির বাটার মশলা। তন্দুরি, নান, লাচ্ছা পরোটা, রুমালি রুটির সাথেও কিন্তু ভীষণ যায়। আশা করছি রেস্টুরেন্টের স্বাদে এই পনিরের রেসিপিটা আপনাদের অনেক পছন্দ হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে এইখানে আমি পনির বড় বড় করে কেটে নিচ্ছি। এইভাবে চৌকো আকারে কেটে নিচ্ছি। প্রত্যেকটা পনির আমি একইভাবে কেটে নিচ্ছি। এখানে 400 গ্রামের মতো পনির আছে। তারপর কিউব করে কেটে রাখা পনিরটাকে একটা বোলের মধ্যে তুলে নেব। আর এদিকে একটা প্যানের মধ্যে গরম জল করে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। আর গরম জলটা যেন উষ্ণ গরম জল হলেই হবে, এতে করে পনিরটা সফট হবে। আর হাফ চামচ নুন দিয়ে একটু নাড়িয়ে নিলাম, তাতে করে পনিরের মধ্যে নুন ঢুকবে আর খেতেও ভালো লাগবে। তারপর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নেব, একদম পাতলা করে কেটে নেব। একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে আর তিনটে মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিলাম। এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিয়ে আর টমেটোর কিছুটা বীজ বাদ দিয়ে প্লেটে তুলে নেব। আপনারা চাইলে টমেটো বীজ সমেত দিতে পারেন, রেস্টুরেন্টে কিন্তু টমেটো বীজ সমেতই দেয়। এবার তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে আর রেস্টুরেন্টের স্বাদে কিভাবে পনির বাটা মশলা তৈরি হয় একটা মশলা তৈরি করে নেব। 2 চামচ রিফাইন তেল গরম করে এর মধ্যে 7টা ছোটো এলাচ আর 7-8টা লবঙ্গ দিয়ে প্রথমে 8 থেকে 10 সেকেন্ড ভেজে নেব। তারপর স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজটা দিয়ে দেব আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভেজে নেব। নুন দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, বেশি লাল করে ভাজবো না, হালকা লালচে করে ভেজে নেব। এবার এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা আর ছোটো ছোটো কিউব আকারে টমেটো কুচি কেটে রেখেছিলাম দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে 2 থেকে 3 মিনিট মিশিয়ে নিলাম। এবার মিডিয়াম আঁচে রেখে এক এক করে উপকরণগুলি দিতে থাকবো। প্রথমে 14 থেকে 15 কোয়া রসুন, 1 ইঞ্চি আদার টুকরো আর 15টা মতো গোটা কাজু দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আদা, রসুন আর কাজু ভালো করে নরম করে নেব। টমেটো একদম নরম হয়ে গেছে। এবার মধ্যে 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম।
এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। জল শুকিয়ে এলে ঠান্ডা করে নেব। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব মিনিট 10-এর জন্য। তাতে কি হবে, সমস্ত উপকরণ একসাথে নরম হবে। এই প্রসেসটা তৈরি করতে একটু সময় লাগে। এবার ভালো মতো কুক হয়ে গেছে। এই মিশ্রণটা ঠান্ডা করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে এবার 2 চামচ রিফাইন তেল আর তারই সাথে একটা বাটারের কিউব দিয়ে দিলাম। এবার বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত নাড়িয়ে নিয়ে এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভেজে একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে লো ফ্লেমে ভাজতে থাকবো। আর এদিকে টমেটো মিশ্রণের মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, একটা ছাঁকনির মধ্যে সেঁকে নেব। আপনারা দেখবেন বড় বড় রেস্টুরেন্টে পনির বাটার মশলা গ্রেভিটা কিন্তু ভীষণই স্মুথ হয়, এইভাবে তারা সেঁকে নেয়। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সেঁকে নেওয়া এই মশলাটা আবারও সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। তাতে কি হবে, কোনো মশলাই কিন্তু ওয়েস্ট যাবে না। আর এদিকে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবার কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মেশাতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। মেশানো হয়ে গেলে এর মধ্যে স্মুথ পেস্টটা দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে এলে এর মধ্যে মশলা বাটি ধুয়ে জলটা দিয়ে দেব। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আরও খানিকটা জল লাগবে, দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে গ্রেভিটা ভালো করে ফুটতে দেব। ঢাকা দিয়ে দিলাম। গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে। এবার একে একে পনিরটা দিয়ে দেব। জল ঝরিয়ে সমস্ত পনির দিয়ে দিলাম। এবার পনিরটা গ্রেভির সাথে মিশিয়ে নেব। আলতো করে নাড়িয়ে নিতে হবে, নইলে পনিরটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটিয়ে নেব। 7 মিনিট ফুটিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। হাফ চা চামচ নুন দিয়ে দিলাম আর 1 চামচ চিনি দিয়ে দেব। এবার নাড়িয়ে ভালো করে নুন মিষ্টি মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে গ্রেভিটা আরও একটু ঘন করে নেব। আর বন্ধুরা, আশা করছি আপনারা বানাবেন, খাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে।
তারপর অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। হাফ চা চামচের মতো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এরই সাথে কসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছি, দু হাতে তালুতে নিয়ে এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। যেহেতু এটা পনির বাটার মশলা, তাই একটা বাটারের কিউব দিয়ে দিলাম। এবার নাড়িয়ে মিশিয়ে নেব। আঁচটা কিন্তু এই সময় একদম লোতে রেখেছি। এই সময় যেন একদম নিচে লেগে না যায়, এইভাবে একটু নাড়িয়ে থাকবেন। মিশিয়ে নিয়ে ওপর দিয়ে 3 টেবিল চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়ে দেব। আবারও একটু মিশিয়ে নিলেই তৈরি রেস্টুরেন্টের স্বাদে পনির বাটার মশলা। বন্ধুরা, এইভাবে একবার ট্রাই করেই দেখবেন, ভীষণই ভালো লাগবে। ঘরে বানানো পনির বাটার মশলা মনে হবে আপনি রেস্টুরেন্টে খাচ্ছেন। আর বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব একবার ট্রাই করেই দেখুন। এভাবে করে বানালে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। তাহলে বন্ধুরা, চলে আসবো আবার একটা নতুনত্ব রেসিপি নিয়ে আপনাদের কাছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।